আসসালামু আলাইকুম guys, welcome to our blog. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন আজকে হচ্ছে গিয়ে আমরা গরু কিনবো কোরবানির জন্য। তো এখানে আব্বু সকালবেলা উঠেই হাটে চলে গিয়েছিল, আর আমি বলে দিয়েছিলাম ভিডিও করার জন্য যাতে আমি আপনাদের সাথে ব্লগে শেয়ার করতে পারি। তো এই যে আব্বু এখানে সব গরু ঘুরে ঘুরে দেখতেছিল, আর আব্বুর সাথে আব্বুর আরও দুইটা ফ্রেন্ডও গেছিলো মেবি। তো এখানে এই যে সবগুলো গরুই ঘুরে ঘুরে দেখতেছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন সব ব্যাপারীরা বসে আছে। আর এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম ভিডিওতে, এখানে হয়তো আব্বুর সাথে একজনের পরিচয় আছে, তো ওই আঙ্কেলটা আব্বুকে হাই দিতেছিল, এটা আমি ভিডিওতে পরে খেয়াল করলাম। তো এই যে আমাদের গরু কেনা ডান, এবার আমরা এই গরুটাকে আমাদের বাসায় নিয়ে আসতেছিল আর কি আব্বুরা। তো এখানে আঙ্কেল বলতেছিল যে গরুটাকে কোথায় বাঁধা যায়, কোথায় বাঁধলে আর কি গরুটা ছুটে যাবে না। তো এই যে অনেকগুলো বাচ্চা জড়ো হয়ে গেছে গরু দেখার জন্য। তো পিচ্চি বাচ্চাদের গরু দেখা শেষে এবার আমি চলে গেলাম একটু গরুটা দেখতে। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমারও পছন্দ হয়েছে, আর আম্মু বলতেছিল যে ভালোই হয়েছে। আসলে অনেক গরু দেখবেন যে ওগুলো অনেক স্বাস্থ্যবান, অনেক মোটা, আসলে ওদেরকে ইনজেকশন পুশ করে যার কারণে ওরা এরকম স্বাস্থ্যবান হয়ে যায়। বাট আমার মনে হয় যে এরকম দেশি গরুই ভালো। তো তারপর আব্বু চলে আসছে, এই যে আব্বু এখন আব্বু আর শফিক আঙ্কেল মিলে এই গরুটাকে এই খুঁটিতে ট্রান্সফার করতেছিল যাতে গরুটা কোনোভাবেই ছুটে না যায়। আর এই গরুটা এত চঞ্চল, তো এটাকে নিয়ে আমরা একটু ভয়ে ছিলাম। আর আম্মু এমনিতেই গরু অনেক ভয় পায়, তো আব্বু যখন থাকবে না তখন আম্মুরই এসব দেখতে হবে। গরু আনার আগ পর্যন্ত আমাদের কোনো ঈদের ফিলিংসই ছিল না যে কালকে ঈদ, ভালো কি মন্দ। যখনই গরুটা আনছে তখনই মানে আমার মনে হয়েছে যে না, কালকে ঈদ, তো সেই ফিলিংসটা চলে আসছে। তারপরে এই যে আমি একটা সুন্দর করে গরুর সাথে একটা ভিডিও করে নিলাম। আর ভিডিওটা আম্মু বলতেছিল অনেক সুন্দর হয়েছে। আমি হলুদ কালার গেঞ্জি পরেছিলাম, আর হচ্ছে গিয়ে যে পুরোটা সবুজ ছিল, তো বলতেছিল যে ভিডিওটা ভালোই হয়েছে। তো গরুর সাথে ভিডিও টিডিও করার শেষে এরপর আমি রুমে চলে যাই, দেন টিভি দেখি আর লাঞ্চ করি। তো লাঞ্চ করার শেষে এবার মনে হলো যে না, হাতে মেহেদি দিব। তো এরপর কিছুক্ষণ পরই আমি হাতে মেহেদি দিতে লেগে গেলাম। তো এরপর মেহেদি দেওয়ার সময় আমার মেজাজটা জাস্ট গরম হয়ে যায়, because আমার যে মেহেদিটা ছিল সেটা থেকে অনেক পরিমাণে পানি লিক করতেছিল। তো আমি যে ডিজাইনটা করতেছি ওইটাই ছড়ায় যেতেছিল। এই যে আমি এই ডিজাইনটা অনেক সুন্দর করে করতে চাইছিলাম, বাট পানি আসলে ছড়ায় যে আমার মানে পুরো মেহেদিটাই নষ্ট হয়ে গেছে। তো আমি জানি উপরের পাশটা ভালো হয় নাই, তো এই পাশটা আমি হালকা করে করছি যাতে ছড়াইলেও খুব বেশি না ছড়ায়। তো কোনো মতো মেহেদি দিছি। এরপর আমি চলে গেলাম স্বপ্নে সন্ধ্যাবেলা। আসলে সব কেনাকাটাই শেষ, খালি নুডলস কেনা বাকি ছিল আর কিছু কিছু শপিং বাকি ছিল। কিন্তু কিছু শপিং করতে যেয়ে আমরা অনেক কিছু শপিং করে ফেলছি। তো এই যেখানে আমরা হচ্ছে গিয়ে চাউমিনের নুডলসটা নিছি আর সস নিছি। আসলে আমি বাইরের নুডলস একদমই খাইতে পারি না, যেমন মিস্টার নুডলস বা সামথিং কোকোলা মোকোলা, যাই হোক এইসব আমি খাইতে পারি না। আর স্বপ্নের যে নুডলসটা হচ্ছে গিয়ে মানে ওখানে যে চাউমিনটা পাওয়া যায় আর কি, তো ওই চাউমিনের নুডলসটা আমার অনেক পছন্দ। তো আমি ওখান থেকেই সবসময় নুডলস নেই যদি আমি নেই। আগে পল্লী বিদ্যুৎ বা সেনা শপিং কমপ্লেক্সের স্বপ্ন থেকে নিতাম, বাট এখন আমার বাসার সামনে স্বপ্ন হয়ে খুবই ভালো হয়েছে।
তো এখানে হচ্ছে গিয়ে 4 প্যাকেট চাউমিনের নুডলস নেই, আর হচ্ছে গিয়ে 1 প্যাকেট পাস্তা নেই, আর হচ্ছে গিয়ে একটা সসের বোতল নেই। তো সুহিনার আমি এখান থেকে 2টা মিল্কশেক নেই, আর আম্মুর জন্য হচ্ছে গিয়ে চকলেট মিল্ক নেই, কারণ হচ্ছে গিয়ে আম্মু এই মিল্কশেকটা পছন্দ করে না তিতা তিতা ভাবের জন্য। তো আম্মুর জন্য এই যে এই চকলেট মিল্কটা নেই। তো তারপর আমি এখানে চিজের সেকশনে দেখতেছিলাম যে কোন ব্র্যান্ডের কোনটার কত প্রাইস। আসলে সব কিছু দেখে রাখা ভালো, না নিলেও। তো পরে চিজটা নেই নেই। তারপর এখান থেকে আম্মু এই যে কি জানি দেখতেছিল, আমি জানি না। তো এখান থেকে সুহিনা ওটা রেখে দিল। তারপর এই যে এখানে হচ্ছে অনেক চকলেটের সেকশন, তো এটা দেখে তো আমার মন প্রাণ ভরে যায়। আর এখানে যে অনেক রকম মশলার, তো আম্মু এখান থেকে মশলা নিয়ে তারপর এখান থেকে আমরা একটা কফি নিলাম। আসলে কফির প্রাইসটা মানে ছোট আন্দাজে একটু বেশি ছিল। তো এরপর আমরা এই যে সব বাজার কমপ্লিট, আমাদের এখানে একটা সাবুদানা নিছি। তো এই যে টুকিটাকি বাজার। তো এইভাবেই মূলত চাঁদরাতটা কাটাই। আর এখানে আমি আমার হাতের মেহেদিটা দেখানোর সময় দেখলাম যে আমার হাতে পাউডার ভরে আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি আবার পরে ওটা দেখলাম। তো এই যে এখানে আমরা বিলটা দেখতেছিলাম যে কোনটার কত প্রাইস রাখছে। তো এই যে আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।